কি বলেন, এত দাম? তাহলে তো ইন্ডিয়ান গুলোই নেওয়া যায়।
আমাদের যত আইটেম আছে সব পাট।
আসুন আমাদের শপে, আমাদের সব।
ওইটাও একটু খাড়া করে।
শুরু হয়ে গিয়েছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখন পর্যন্ত আমাদের প্রায় 3বার বাণিজ্য মেলা যাওয়া হয়ে গিয়েছে। তো বাণিজ্য মেলায় কি কি রয়েছে, দাম কেমন, তো সব কিছু চলেন আজকে আপনাদেরকে ভ্লগে শেয়ার করব। তো প্রথমেই আমরা হচ্ছে বাড়িটা দেখতে গিয়েছিলাম। এটা একটা রেডিমেড বাড়ি, যেটার দাম ছিল 13 লক্ষ টাকা। এরপরে হচ্ছে আশেপাশে স্টল রয়েছে, অনেক কিছুই রয়েছে। তো চলেন আপনাদেরকে সেগুলো ঘুরে ঘুরে দেখাই যে মেলার মধ্যে কি কি রয়েছে। আরএফএল থেকে আমি মেলার মধ্যে অনেক কিছুই শপিং করেছি, কারণ এখানে 10 থেকে 30% পর্যন্ত ডিসকাউন্ট ছিল। বিশেষ করে ক্রোকারিজ আইটেম অনেক কিছুই কিনেছি, প্রতিটার উপরে 10%, 20% এমন করে ডিসকাউন্ট ছিল। এছাড়া ইরানি মেলামিন এগুলোও দেখতে ভালো লাগছিল। এর সাথে একটা নিয়ে নিলাম কাশ্মীরি ড্রেস। এই ড্রেসগুলো আমার কাছে খুবই ভালো লাগে।
আজকে মেলায় এত পরিমাণ মানুষ যে খাবার শেষ হয়ে গেছে, যে দোকানেই যাচ্ছি সেখানেই খাবার। আমরা আসছিলাম টেস্টি ট্রিটে, খাবার শেষ। আমাদের ঘুরতে ঘুরতে ক্ষুধা লেগে গেছে, কোথাও খাবার পাচ্ছি না। শেষে আমরা প্রাণে এসে স্যুপ খাচ্ছি মাত্র 20 টাকা করে, ভালো লাগলো। শফিকের স্যুপ খেয়ে তোমাদের কেমন লাগছে একটু বলো।
অন্যরকম স্বাদ, এটা এটা ভাষায় প্রকাশ করার মতো না।
আজকে আমাদেরকে মেলায় স্যুপ খাওয়াচ্ছে আমাদের বড় ভাই শফিক।
টাকার স্যুপ খাওয়াচ্ছে, কালকে 20,000 টাকার স্যুপ খাওয়াচ্ছে।
শফিক স্যুপটা খাওয়াচ্ছে, এই জন্য স্যুপটা অনেক মজা হয়ে গেছে।
মজা।
হচ্ছে বস্ত্র পাট মন্ত্রণালয় এই দোকানগুলো। তো এখন আমরা এই দোকানগুলো দেখবো, দেখি ভিতরে কি কি আছে। এখানে ঘর সাজানোর জন্য অনেক কিউট কিউট জিনিস আছে। এইটাও অনেক সুন্দর লাগতেছে দেখতে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর জিনিস। এগুলো আমার কাছে খুবই ভালো লাগে ঘর সাজানোর জন্য। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে এখানে। এগুলো সবই হ্যান্ডমেড জিনিস, পাটের তৈরি, পাট পণ্য কিনে হন জন্য ভালো লাগে কিন্তু জিনিসগুলো। এই যে আমার পছন্দের ব্যাগ, এই ব্যাগগুলো আমার কাছে খুবই ভালো লাগে। ব্যাগটা একটু দেখা যাবে? এগুলো কি আমাদের দেশীয় পণ্য? দেশি পণ্য কিনে হন। কত করে এগুলো?
1050 টাকা।
কি বলেন, এত দাম?
দিন বারো না।
তাহলে তো ইন্ডিয়ান গুলোই নেওয়া যায়।
এটা আপনি ইন্ডিয়ানের চেয়ে ভালো।
হ্যাঁ, তার দেশের জিনিস একটু কম দাম হবে না?
কমই তো পাচ্ছেন।
আপনি ইন্ডিয়াতে দেখবেন যে ওরা দেশীয় জিনিস কত কম দামে সেল করে। কত রাখা যাবে?
আচ্ছা, 1000 টাকা দেন।
না, অনেক বেশি। দেশি জিনিস হিসেবে এত দাম অনেক বেশি হয়ে যায়। এগুলো ব্যাগের দাম তো হচ্ছে 1000 টাকা। এটা দাম হচ্ছে 500। যেটা নিবো সেটাই 500। ও মানে এক একটা এক এক প্রাইস।
মেলার মধ্যে হোমটেক্সের কয়েকটা স্টল রয়েছে, তবে আমরা যেটা থেকে নিয়েছি এটা হচ্ছে একদমই অথেন্টিক, মানে এটা হচ্ছে একদম কোম্পানি থেকে ডাইরেক্ট। আর বাকি যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে ডিলারশিপে। তো যেগুলো ডিলার সেগুলোতে কিন্তু প্রাইস একটু বেশি, বাট যেটা একদমই কোম্পানি থেকে শোরুম দেওয়া, স্টল দেওয়া, সেটাতে কিন্তু আবার প্রাইস অনেকটাই কম। তো এখানে চাদরগুলো এত সুন্দর ছিল যে আমরা প্রায় 6-7টা বেডশিট এখান থেকে নিয়ে নিয়েছি। খুবই সুন্দর সুন্দর কালেকশন ছিল।
নিয়ে নাও। এই যে আমরা এখন লাচ্ছি খাচ্ছি, লাচ্ছিতে অফার চলতেছে, 5টা লাচ্ছি কিনলে একটা ফ্রি। আমরা এই যে নিলাম, আমরা চারজন চারটা নিয়েছি, আরো দুইটা আছে আমাদের। আমরা।
এবারের মেলায় বিভিন্ন কোম্পানি থেকে টি স্টল দেওয়া হয়েছিল, প্রতিবারই হয়, তবে এবার একটু অন্যরকম ভাবে তারা দিয়েছে। আর এখানে হচ্ছে টেস্ট করেও দেখা যাচ্ছিল, আর বিভিন্ন ফ্লেভারের চা তাদের কাছে ছিল, যেটা সচরাচর দোকানে কিন্তু এভাবে করে কিনতে পাওয়া যায় না এই ফ্লেভারগুলো। তো এখানে অনেকগুলো ফ্লেভারই ছিল, তো যারা চা লাভার চাইলে বিভিন্ন ফ্লেভারের চা এখান থেকে কিনতে পারে।
আজকে মনে হচ্ছে মেলায় এসেছি, রিয়েল মেলায়। এর আগে 2 দিন আসছি, মনে হয় না যে মেলায় এসেছি, ফাঁকা ছিল। আজকে শুক্রবারে একদম মানুষে ভর্তি। চা খাচ্ছি সেলুনের সামনে, এতক্ষণ ওখানে ছিলাম।
মেলায় ঘুরতে ঘুরতে এই জায়গাটাতে এসে একদম ইমোশনাল হয়ে পড়লাম। এখানে মেলার এক অংশে বা কয়েকটা অংশেই হচ্ছে এরকম জুলাই চত্বর করা হয়েছে, যেখানে জুলাই মাসে কি কি হয়েছিল, ছাত্ররা কিভাবে আন্দোলনে যোগ দেয় এবং কিভাবে করে শহীদ হয়, আবু সাইদ থেকে শুরু করে মীর মুগ্ধ পর্যন্ত যারা যারা শহীদ হয়েছে কিভাবে করে শহীদ হয়, তাদের সাথে কি করা হয়, নতুন বাংলাদেশ আবার কিভাবে করে হয়, স্বাধীনতা কিভাবে করে আমরা আবার পাই, তো এগুলোর সব কিছু ডিটেলস কিন্তু এখানে সুন্দরভাবে উপস্থাপন করা হয়েছে, যা যে কেউ দেখলে আসলে ইমোশনাল হয়ে পড়বে। তো এই জায়গাটায় এসে খুবই ভালো লাগলো, আপনারাও যদি আসেন আপনাদের কাছেও ভালো লাগবে।